আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত নাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সেই কাঙ্ক্ষিত কোবরা গাড়িকে। জার্নি কোবরা আগের চেয়ে কতটা যে উন্নত করেছি তা এই ভিডিওতে দেখতে পাবেন। এই ভিডিওতে আপনি এই কোবরার সকল ফিচার সহ জানতে পারবেন কোবরার দাম এবং মাইলেজ সকল তথ্য। কেউ যদি টানা হেঁচড়া করতে থাকেন, ধৈর্য সহ্য কম থাকে, তাহলে হয়তো আপনার প্রয়োজনীয় ইনফরমেশনটাই বাদ পড়ে যাবে। তাই বলবো মনোযোগ সহকারে এই কয়েকটা মিনিট ধৈর্য ধরে এদিকেই চোখ রাখুন, কান রাখুন, সবকিছু। তো ভিউয়ার্স, প্রথমেই বলে রাখি, আমাদের কাছে গাড়ি যারা চাইবেন তারা কিন্তু অবশ্যই গাড়ির নাম বলবেন। যেমন এই গাড়িটার নাম হচ্ছে জার্নি কোবরা, জার্নি কোবরা। তো এই জার্নি কোবরা গাড়িটা হচ্ছে 60 ভোল্ট ব্যাটারি দিয়ে পরিচালিত। একবার ফুল চার্জ করলে প্রায় 50 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। এবং আমাদের এই গাড়িটা প্রায় 400 কেজিরও বেশি লোড ক্যাপাসিটি নিতে পারে। আগের কোবরাগুলো কিন্তু ছিল সর্বোচ্চ 200, 250 এবং সর্বোচ্চ 300 পর্যন্ত। এটা কিন্তু প্রায় 400 কেজি পর্যন্ত লোড নিতে পারে। দেখতে পাচ্ছেন এই কোবরাটার মধ্যে যে সিট, এই যে পিছনের সিটটা, এই সিটটার মধ্যে অনায়াসে দুইজন মানুষ সুন্দরভাবে বসেও অনেক মালামাল এই যে সিটের নিচেই নিতে পারে। তারপরে তো পায়ের কাছে যে ব্লাইন্ড স্পেসটা রয়েছে এখানে নিতে পারবেনই। এছাড়া এটার ভিতরে ঢুকার জন্য কিভাবে ঢুকবেন, একেবারে প্রাইভেট কারের দরজার মতন। দেখেন এই যে একটা লক, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে লকটাকে পুশ করলাম, এইভাবে খুলে আমরা ভিতরে ঢুকবো এবং আবার লাগিয়ে দেন, হয়ে গেল। এরপর এই একটা ফিচার্স এর পরে যেটা পাচ্ছেন, এই সিটটাকে যদি আপনি চিন্তা করেন যে ভাই আপনার তো অনেক মালামাল আছে, এই মালামালগুলো ডেলিভারি করেন বা মালামালগুলো আনতে হবে বা সংসারের অনেক বাজার করেছেন সেই বাজারগুলো আনবেন, সেই ক্ষেত্রে কি করবেন, এটাকে ট্রাক বডি করে ফেলবেন। এই দেখেন, ট্রাক বডি করার জন্য যা করতে হবে, এই যে এখানে লক আছে, এই লকগুলোর দিকে খেয়াল করবেন। লকগুলো ওপেন করে এভাবে এবার দেখেন বিশাল একটা স্পেস হয়ে গেছে। এই স্পেসে সুন্দরভাবে আপনি অনেক মালামাল ক্যারি করতে পারবেন। ওই যে বললাম প্রায় 400 কেজি পর্যন্ত লোড নিয়ে এটা চলতে পারবে। তাই নির্দ্বিধায় নিশ্চিন্তে প্রোডাক্ট ডেলিভারির জন্য হোক আর ফ্যামিলির চলাচলের জন্য হোক, এমন একটা গাড়ি আপনি ব্যবহার করতেই পারেন। আমাদের এই গাড়িটার এই যে দেখতে পাচ্ছেন ট্রাক সিস্টেম করলাম, আবার ওইভাবে তো এই যে দেখেন ঠিক একই সিস্টেমে আমরা এটাকে এই যে দেখেন প্যাসেঞ্জার সিস্টেম করে ফেললাম। এবার আসি এই যে সামনের সিটের দিকে। সামনের সিটের দিকে যখন আসবো, এই যে দেখেন এই লকটা খুললে আমরা এখানে ব্যাটারি দিয়ে দিব আপনাকে। বিশাল স্পেস, ব্যাটারিটা একটুখানি জায়গার মধ্যে পড়ে আছে। তো এইখানে কিন্তু আমরা অনেক মালামাল নিতে পারি।
এছাড়া এই গাড়ির মধ্যে হাতের কোনো ব্রেক নাই, যার জন্য হাতে শুধু অ্যাক্সিলেটর আর এই সুইচগুলোরই কাজ, এবং শুধুমাত্র পায়ের ব্রেক পাচ্ছি, এই যে পায়ের ব্রেক। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই যে একটা লিভার দেখতে পাচ্ছেন, গিয়ার লিভার, এটা কিন্তু সত্যি গিয়ার লিভার। সাধারণত এসব গাড়ির এই যে সুইচগুলোই হয় গিয়ার, কিন্তু এটার মধ্যে এক্সট্রা একটা গিয়ার লিভার রয়েছে। এটার কাজ হচ্ছে যদি কখনো আপনার গাড়ি উপরের দিকে উঠানোর মানে প্রয়োজন ফিল করেন, সেই ক্ষেত্রে আপনি এই গিয়ারটা দিবেন, উপরে ঠিকই উঠবে, চার্জ কম খাবে। ঠিক আবার এভাবে দিবেন, যখন সমান রাস্তায় চালাবেন তখন এভাবে চালাবেন। গাড়িটার মাইলেজ, স্পিড সবকিছু দেখতে পাবেন এই মিটারটার মধ্যে। এই যে মিটার, এই মিটারটা হচ্ছে মাল্টি ফাংশনাল ডিসপ্লে। অলরেডি দেখতে পাচ্ছেন 00, এটা মাইলেজ স্পিড শো করবে, এখানে মাইলেজ কিলোমিটার শো করবে, এখানে চার্জ শো করবে, সব কিছু শো করবে, এমনকি ইন্ডিকেটর সহ। এই যে দেখেন ইন্ডিকেটর। তারপরে আমি হেডলাইট জ্বালাইলাম, হেডলাইটের আবার আপার ডিপারও রয়েছে। শুধু তাই না ভিউয়ার্স, এই যে হর্ন বাজাইলাম দেখলেন, এই হর্নটা কিন্তু একটা হর্ন বাজে নাই, এখানে দুই দুইটা হর্ন বেজেছে। গাড়ির চাকাগুলো আগে ছিল 8 ইঞ্চি, তারপর করেছিলাম 10 ইঞ্চি, এখন কিন্তু 8 বা 10 না, তার চেয়েও অনেক অনেক বড় 12 ইঞ্চি সাইজের টায়ার দেখতে পাচ্ছেন, 12 ইঞ্চি চাকা, মানে কি 8, 10, এখন 12। এর মধ্যে আমরা এই যে এটা কিন্তু প্লাস্টিক বডি না, স্টিল বডি। আগে ছিল প্লাস্টিক বডি, তারপরে এখন স্টিল বডি এবং বাম্পার করা, মানে ফুল গাড়িটা যাতে সেফটি থাকে। সেই সাথে পাচ্ছেন হ্যান্ড ব্রেক। এই যে এই পাশ থেকে যদি দেখাই, গাড়িটা ঢালে উঠছিলেন, হঠাৎ ব্রেক করার প্রয়োজন হলো, সারাক্ষণ ব্রেক করে ধরে রাখবেন, পা ব্যথা করবে। আপনি এই যে হ্যান্ড ব্রেক টেনে দেন, গাড়ি জমে যাবে, হ্যান্ড ব্রেক। এবং পিছন থেকে গাড়ির লাইটগুলো যদি দেখাই ভিউয়ার্স, দেখে যান, এই যে দেখেন পিছন থেকে গাড়ির লাইটগুলো এমন দেখাবে। যদি কখনো আমরা এটাকে ট্রাক আকৃতিতে ইউজ করি, ট্রাক আকৃতিতে রেখে ইউজ করি, তাহলে এই যে পিছন থেকে এমন দেখা যাবে। শুধু তাই না, পিছনে যদি মালামাল একটু বড় সাইজের হয়, সেই ক্ষেত্রে এই ব্যাগডালাটা এইভাবে লকগুলো খুলে আপনি ব্যাগডালাটাকে বড় করে ফেলতে পারছেন, আবার এভাবে ছেড়েও দিতে পারছেন। এক কথায় বলা চলে আমাদের এই গাড়িটাকে আপনি একটা পিকআপ ভ্যান হিসেবে ইউজ করতে পারবেন, আবার ফ্যামিলি চলাচলের জন্য একটা প্রাইভেট কার হিসেবে ইউজ করতে পারবেন। তো গাড়িটা কেমন লাগলো? নিশ্চয় খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু এই গাড়ি কিনতে হলে এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করে বলতে হবে জার্নি কোবরা।
তো এই যে জার্নি কোবরা গাড়িটা দেখতে পাইলেন, জার্নি কোবরা বললে আমরা ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটার মধ্যে আপনারা প্রায় 3 বছর পর্যন্ত ওয়ারেন্টি পাচ্ছেন। সরাসরি এসে নিতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন www.journeymotors.com। তো ভিউয়ার্স, এবার বলছি এই গাড়িটার দাম। আমাদের এই গাড়িটার দাম মাত্র 1,85,000 টাকা। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।